ভাই আজকে লেবুর আপনার আমদানি কেমন?
আমদামি ঠান্ডা।
ঠান্ডা না? আচ্ছা আচ্ছা, এটা আপনার রেট কেমন যাইতেছে? এটা শ কত?
এটা 150 তো নিয়ে 100।
মানে 100 থেকে 150 টাকা। আচ্ছা, 100 থেকে 150 টাকা শ যাইতেছে।
হ্যাঁ, 100 তো নিয়ে 150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা কত বিগ সাইজ দেখতে পাচ্ছি?
এটা বিগ সাইজ মনে হয় 60 টাকা, 4.5 টাকা।
60 টাকা, 4.5 টাকা। আচ্ছা, মানে 400 থেকে 450 টাকা শ শ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই যেগুলা মিনি সাইজ দেখছি বড় ভাই, এগুলা কেমন?
এগুলা 80 তো নিয়ে 100 টাকা শো।
মানে 80 থেকে 100 টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে কোনগুলো আছে? তারপরে কোনগুলো?
এই যে এগুলো আছে,
এগুলা গোল লেবু না? এগুলা কি লেবু বলে?
এগুলা সিগলেস লেবু, এগুলা বিসি নাই, বিসি ছাড়া।
বিসি নাই না?
হ্যাঁ, বিসি ছাড়া।
আচ্ছা আচ্ছা, এইটা আপনার শ কত যাইতেছে?
সর্বনিম্ন 60 টাকা, 4.5 টাকা।
60 টাকা থেকে 4.5 টাকা, তার মানে 400 টাকা 450 টাকা শ পড়ে, শ পড়ে। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন বড় ভাই?
এই যে এটা দেন।
এটা আপনার শ কত?
হ্যাঁ, 300 তো নিয়ে 350।
300 থেকে 350, মানে 3 থেকে 3.5 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো তো লেবু ঘ্রাণ টান 100 100 না?
300 3.5 টাকা। ও, এগুলো গেরান আছে।
ঘ্রাণ আছে না?
হ্যাঁ, গেরান আছে।
আচ্ছা আচ্ছা, ও মাশাল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। আচ্ছা, তারপরে কোনগুলো আছে? কোয়ালিটি অনুযায়ী যাই।
এই যে এগুলো কোয়ালিটি নেই।
আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন যাইতেছে রেট আজকে?
এটা 3 টাকা, 3.5 টাকা, 2.5 টাকা এরকম।
মানে 2.5 টাকা থেকে 3.5 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
মানে বুঝছি, মানে যেদিন বাজার যেমন আমদানির ওপরে দাম নির্ভর করে।
যে যে আমদামি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার বিসমিল্লাহ আড়ত, তাই তো?
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আড়ত, বুঝতে পারছি। এটা আপনাদের এটা আমি দিকে দিয়ে দিতেছি ভিডিওতে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি বিসমিল্লাহ আপনার হচ্ছে সবজির পাইকারি আড়তে। দেখতে পাচ্ছেন মেসার্স বিসমিল্লাহ লেবু ভান্ডার, ঠিক আছে? প্রোভাইডার মোহাম্মদ আমজাদ হোসেন। এই দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এখানে সকল প্রকার লেবু পাইকারি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আড়ত আপনার হচ্ছে ঘর নাম্বার 6, শাহঘাট, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? তো এই ঠিকানায় আসলে পেয়ে যাবে নাকি? আর মোবাইল নাম্বার তো এখানে দেওয়া আছে, হ্যাঁ মোবাইল নাম্বারে যে ভিডিওতে দিয়ে দিয়েছি।
ওই যে দেওয়া
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কেমন যাইতেছে বড় ভাই?
2 টাকা 2.5 টাকা।
2 থেকে 2.5 টাকা, মানে 200 থেকে 250 টাকা শ।
হ্যাঁ, 200 টাকা 2.5 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এটা
এটা 300 টাকা 350।
300 থেকে 350। আচ্ছা, 3 থেকে 3.5 টাকা পিস পড়ে। আচ্ছা, বুঝতে পারছি। তারপর এগুলো আপনার এগুলা।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এটা কেমন যাইতেছে বড় ভাই?
এটা 60 তো নি 5,
মানে 60 টাকা থেকে 5 টাকা পিস, মানে 400 থেকে 500 টাকা, 60 থেকে 500 টাকা।
60 টাকা 3 500 টাকা।
এগুলো তো অনেক বিগ সাইজ দেখতে পাচ্ছি, বিগ সাইজ না?
হ্যাঁ, বিগ সাইজ।
এগুলো কি লেবু বলে বড় ভাই?
এগুলা কলম লেবু বলে।
কলম্বো লেবু। আচ্ছা আচ্ছা, কলম্বো লেবু, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং আপনার সাইজ অনেক সুন্দর না? আচ্ছা, তারপরে এগুলা?
এগুলা মনে করেন 60 টাকা, 2.5 টাকা, 3 টাকা এরকম।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে আপনার আমদানির উপর নির্ভর করে, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার এগুলা। আচ্ছা, এইগুলা রেট কত যাইতেছে আজকে?
এগুলা 3 টাকা, 3.5
3 টাকা, 3.5 টাকা।
3 থেকে 3.5 টাকা।
3 টাকা, 4 টাকা এই এক।
আচ্ছা, বুঝতে পারছি। 3 থেকে 3.5 টাকা মানে 300 থেকে 350 টাকা শ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে লেবুর পাইকার আড়তে। এখানে আপনাদের সকল ধরনের লেবু আপনারা হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে সবজির পাইকার আড়ত, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
নাম কি বড় ভাই?
জনাব আলী।
জনাব আলী না?